আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ঢোকা মাত্রই দেখি যে ওখানে একটা নোটিশ দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনিত যত কলেজ আছে সবগুলো বন্ধ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আসলে ব্যাপারটা দেখে কিন্তু আমার কাছে অনেক ইয়া লাগছে। তো যাই হোক, তো চলুন আমরা দেখে নিই মূল বিজ্ঞপ্তিটি আসলে এটা কি বলতে চাচ্ছে। আমি তখন বিজ্ঞপ্তিটা ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে আমি এটা পড়ার জন্য আমি স্ক্যানার ইউজ করি। ওকে, ডাউনলোড করার পর এই যে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি, এখানে লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহ ক্লাস বন্ধের ঘোষণা। তীব্র তাপপ্রবাহের কারণে পরবর্তী তারিখ ঘোষিত না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহ ক্লাস বন্ধ থাকবে। বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে প্রশাসন কর্তৃক এই সিদ্ধান্ত গ্রহণ করা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানা হয়। তবে একটা জিনিস ভালো করে মনে রাখবেন, অনেকেই গুজব ছড়াইতেছে ফেসবুকে যে ক্লাস বন্ধ থাকলে কি তাহলে পরীক্ষা বন্ধ থাকবে কিনা। না, পরীক্ষা বন্ধ থাকবে না, পরীক্ষার মতো পরীক্ষা চলবে। পরীক্ষা যে পরীক্ষাগুলো চলমান আছে সবগুলোই চলবে, কোনো সমস্যা নাই। তারপরে যদি কোনো আপডেট দেয় পরীক্ষা বিষয়ে যে বন্ধ স্থগিত, তাহলে আমরা আপনাদেরকে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুজবে কান দেবেন না, পড়াশোনা ঠিকমতো করবেন এবং পরীক্ষাগুলো ভালোভাবে দেবেন। আল্লাহ হাফেজ।